আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টি হলো যে শিশুরা, বাচ্চারা যখন মারা যায় তখন তারা জান্নাতে কোন মহিলার সাথে থাকে বা কোন মহিলার তত্ত্বাবধানে তারা থাকে। আজকের ভিডিও সংক্ষিপ্ত আকারে বলতে চাইব, অনুগ্রহ করে এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। দেখুন, শিশু বাচ্চারা শিশু অবস্থায় আপনার জেগে প্রাপ্ত বয়স হওয়ার আগে মানুষের হিসাবের খাতা খোলা হয় না তাদের জন্য, কোনো পাপ বা গুনাহ তাদের লেখা হয় না, তারা নিষ্পাপ থাকে। তারা যদি মারা যায় তাহলে নিষ্পাপ অবস্থায় তারা মারা যায়, তাদের ঠিকানা হয় জান্নাত। কিন্তু তারা জান্নাতে থাকে কার তত্ত্বাবধানে বা কাদের সাথে বা কার সাথে তারা জান্নাতে থাকে, আমরা হাদিস থেকে বুঝতে পারবো। আর এই বিষয়টা আমরা সর্বশেষে বলার চেষ্টা করব ইনশা আল্লাহ। দেখুন, একটি হাদিস এখানে এনেছি। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে তার আগের রাতে দেখা স্বপ্ন সাহাবাদের শুনিয়েছেন যে স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইজন ফেরেশতা জান্নাতে ও জাহান্নামের বিভিন্ন দৃশ্য দেখিয়েছেন স্বপ্নে। ওই স্বপ্ন এক পর্যায়ে ফেরেশতারা তাকে নিয়ে গিয়েছিলেন জান্নাতের এক সবুজ বাগানে। এবার এই সবুজ বাগানে যখন নিয়ে যায়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করেন, বলেন যে একটা সজীব শ্যামল বাগানে আমাকে নিয়ে যাওয়া হলো। তারপর কি হলো? সেখানে নবীজি দেখলেন যে বসন্তের হরেক রকম ফুলের কলি রয়েছে, আর বাগানের মাঝে আসমান থেকে অধিক উঁচু দীর্ঘকায় একজন পুরুষ রয়েছে, যা দেখা যায়, কিন্তু তার মাথা আমি দেখতে পাচ্ছি না। তার চারিপাশে আমি এত বিপুল সংখ্যক বালক বালিকা ইতিপূর্বে কখনো দেখি না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে উনি কে আর এই শিশুরাই বা কারা, ফেরেশতারা উত্তর দিয়েছিলেন। আমি এই উত্তর আপনাকে পরে বলবো।
এবার আরেকটি হাদিস আমরা নিয়ে এসেছি যে যেখানে কয়েকজন সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করেছিলেন যে হে আল্লাহ রসুল, শিশু বাচ্চা সে মমিন হোক মুশরিক হোক, তারা যখন মারা যাবে, মমিনরা মারা যাওয়ার পরে শিশুরা যারা নিষ্পাপ তাদের তো জান্নাতের ঠিকানা হবে, কিন্তু মুশরিক শিশুরা যারা মারা যাবে তাদের ঠিকানাও, তারাও কি জান্নাতি হবে, তারাও কি জান্নাতে থাকবে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুশরিকদের শিশু সন্তানরাও জান্নাতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন মুশরিকদের শিশু সন্তানরাও, অর্থাৎ সহিহ বুখারীতে হাদিসটা আসছে। তাহলে হাদিস থেকে বোঝা যায় যে মমিন ও কাফের যে কোনো পরিবারের যে কোনো শিশু বাচ্চা হোক বাচ্চি হোক, শিশু অবস্থায় তারা মারা গেলে তারা জান্নাতে থাকবে বা জান্নাতে যায়। তো আমরা এখানে বলবো যে মৃত শিশু তারা মারা গেলে কি তাদের মা বাবাকে তারা জান্নাতে নিয়ে যেতে পারবে? কেননা তারা নিষ্পাপ মারা গেছে। এখানে আসছে যে মৃত শিশুরা বাবা মাকে জান্নাতে নিয়ে যাবেন কীরকমভাবে? একাধিক হাদিস থেকে বোঝা যায় যে মৃত্যু শিশুরা কিয়ামতের দিন তাদের মমিন বাবা মায়েরও জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হবে। তারা তাদের বাবা মায়ের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। নবী আলাইহিস সালাম বলেন যে ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, যে মা গর্ভপাত হলে সেজন্য সওয়াবের আশা করবে, তার গর্ভচ্যুতে সন্তান কিয়ামতের দিনের নিজের নাভির নাড়ি ধরে তাকে জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে। সুনানে ইবনে মাজাহ শরীফের হাদিস। আরেকটি বর্ণনায় এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে নারীর তিনটি শিশু মারা যাবে ওই নারীর জন্য তার ওই শিশু সন্তানরা জাহান্নাম থেকে পর্দা হবে, অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচার তার জন্য ওই সন্তানরা উপায় হবে। তখন এক নারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার দুটি সন্তান মারা যাবে, যদি সে দুটি সন্তানওয়ালা থাকে মা বাবা, তো তারা যদি মারা যায় বা মারা গেলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যার দুটি সন্তান মারা যাবে সেও এর অধিকার হবে। সহিহ বুখারী এবং মুসলিম। হাদিসে আসছে জান্নাতে মমিন বাবা মাও সন্তানদের মিলন ঘটানোর প্রতিশ্রুতি দিয়েছেন।
পবিত্র কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা। তাহলে আমরা বুঝলাম যে মমিন বাবা মা এরা যে যখন মরবে তখন এই নিষ্পাপ শিশুদের সাথেও তাদের দেখা হবে এবং তারা তাদের মা বাবাদের জান্নাতে নিয়ে যাবার ওসিলা হতে পারে এবং তারা সুপারিশ করবে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। তা বোঝা এখনও গেল না কি শিশুরা মারা যায়, শিশুরা মারা যাওয়ার পরে কাদের তত্ত্বাবধানে থাকে, কোন মহিলার তত্ত্বাবধানে থাকে। আমরা এখানে পাচ্ছি যে যখন শিশুরা মারা যায় তারা মুমিন হোক বা কাফির হোক, মুসলিম হোক অমুসলিম হোক, যারাই মারা যাবে তারা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হজরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে তানাদের তত্ত্বাবধানে জান্নাতে সবুজ বাগানে তারা থাকে এবং তাদের এই দুইজন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হজরতে সারা বিবি, হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী হজরতে সারা, এনারা দেখভাল করেন। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।